আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মরণ বলে কয়ে আসে না। ছবিতে যে দেখছেন মোহাম্মদ শাহাদত হোসেন এবং তার পিতা গত সোমবার ভাদুঘর ফাটাপুকুর পার ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত মোহাম্মদ শাহাদত হোসেনের কথা বলছি। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের ছাত্র ঘটনার পাঁচ দিন আগে এই হুন্ডাটি কিনেছিলেন, যেটি তার বাবা কিনে দিয়েছিলেন, কিন্তু পাঁচ দিন যেতে না যেতেই এই সড়ক দুর্ঘটনায় ওনার মৃত্যুবরণ হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। তার এই মৃত্যুর শোক সইতে না পেরে তার বাবা তার কবরের বাঁশ কাটতে গিয়ে ইন্তেকাল করেছেন। এই কথাটি আমরা শুনে আমরা ভীষণ ব্রাহ্মণবাড়িয়া টিম যাই ওনার বাড়ি আখাউড়া উপজেলার আনোয়ারপুর গ্রামে গিয়ে তার পরিবারের সাথে কথা বলার চেষ্টা করি এবং তাদের কাছ থেকে জানতে পারি যে তিনি কিভাবে মারা গেলেন এবং আমরা তার মার সাথে কথা বলার চেষ্টা করি, কিন্তু তার মা শারীরিকভাবে খুবই অসুস্থ থাকায়। আপনারা দেখছেন মৃত মোহাম্মদ শাহাদত শাহাদত হোসেনের বাড়ি এবং তাদের প্রতিবেশীদের প্রতিবেশীরা এখানে বসে আছে। এটি হচ্ছে শাহাদত হোসেন পরিবার এবং ঘর। দুই দিনের ব্যবধানে একই পরিবারের দুটি মানুষ আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গেলেন পরপারে। আল্লাহ তাআলা যেন তাদেরকে ওই পারে ভালো রাখেন, এই কামনা করছি।
এটা হচ্ছে ওনাদের এই শাহাদত ভাইয়ের বাড়ি, গ্রামের বাড়ি।
গ্রাম গ্রামের বাড়ি আনোয়ারপুর।
তো উনি, এটার নাম হচ্ছে আনোয়ারপুর।
আনোয়ারপুর।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ বিল্লাল ভূঁইয়া, পিতা পিতা মৃত্যু মোলাজুদ্দিন ভূঁইয়া।
জি, আচ্ছা
আর যে গত সোমবারে ব্রাহ্মণবাড়িয়া ফাটা পশ্চিমীপার বাস অ্যাক্সিডেন্টে, মাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে উনি আমার বাতিদা শাহাদাত হোসেন।
তোরা একটু সাইড দাস তো, তোর ওই আয়
কিন্তু মর্মান্তিক ঘটনা হইল গত চার দিন না যেতে যেতে গতকাল শুক্রবারে আমার বড় বড় ভাই শাহাদাত হোসেনের শাহাদাত হোসেনের পিতা ওনার কবরের বাঁশের বেড়া দেওয়ার জন্য বাঁশ কাটতেছিল। তো শুক্রবার দুপুর সাড়ে বারোটার দিকে হঠাৎ অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে আমার বড় ভাই তো ইন্তেকাল করেছে।
ইন্তেকাল।
তো আসলে এটা মর্মান্তিক ঘটনা, সারা বিশ্বের কাছে আমাদের এইটি দোয়া, আমাদের এই সুখ যাতে আমরা সইতে পারি, সবার কাছে দোয়া, সবারই দোয়া করেন।
আমার ভাইয়ের জন্য আমার বাতিজা।
আর কি বলবো।
আচ্ছা, আপনার এই যে বাতিজা মারা গেছে, ওনার ওনার আব্বার নাম কি?
জি জি, ওনার আব্বার নাম সাদেকুল ইসলাম ভূঁইয়া।
সাদেকুল ইসলাম ভূঁইয়া। তো ওনার ছেলে মেয়ে কতজন?
ওনার <clears throat> দুই ছেলে, বড় বড় ছেলে প্রবাসী তাই সৌদি আরব, আর এক মায়া, দুই ছেলে এক মায়া।
আচ্ছা,
শাহাদাত হোসেন ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের ছাত্র ছিল এই বছর।
হুন্ডার কি ওনার নিজেরই ছিল উনি নাকি
জি, হোন্ডাটা ওনার নিজের ছিল, ওনার বাবা কিনা দিছিল আর কি।
কতদিন আগে কিনে দিছিল?
হোন্ডাটা কিনা দিছে সাতাশটা দিন হবে আর কি। এই জি, সাতাশটা দিন,
আমাদের ধারণা এরকমই, কারণ গাড়িটা আমি যে দেখছি মানে ঠিকমতো নাম্বারটাও ইয়ে হয় না, একদম নতুন গাড়ি একবার, এটা তার মৃত্যুর কারণ হয়েছে।
নতুন গাড়ি একবারে ফ্রেশ নতুন গাড়ি। জি
আচ্ছা, আর আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
জি, আপনার নাম কি?
আমার নাম সেলিম ভুইয়া।
সেলিম ভুইয়া। উনি এই যে শাহাদতের আপনার বড় চাচা?
আমি বড় চাচা, চাচা তো বড় চাচা।
চাচা তো বড় চাচা। আপনারা কয় ভাই কয় বোন?
আমরা পাঁচ ভাই দুই বোন।
আচ্ছা, আপনার এই বাতিজা আসলে চারিত্রিকভাবে বা ছেলে হিসাবে কেমন ছিল আসলে?
খুবই ভালো ছিল, মানে গ্রামের বাড়িতে তোমরা আসতো কম, বছরে হেরা এক দুইবার আসতো,
মানে এমনি শহরে থাকা।
সকলে হেরা থাকতো।
আচ্ছা, তো এই ছেলে কি শাহাদত ভাই কি বিয়ে শাদী করছিল?
না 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 না, ছেলে তো কলেজের ছাত্র,
বিয়ে শাদী করে নাই। আচ্ছা, কোন ক্লাসে পড়তো এটা কি বলতে পারেন?
আয়ে আয়ে হুম ইন্টারে।
আয়ে পড়তো। আচ্ছা, আমরা আসেন ওনার কবরস্থানটা একটু দেখে আসি। আসলে ওনার বাবা এবং ছেলে দুজনকে তো পাশাপাশি কবর দেওয়া হয়েছে।
আচ্ছা,
জি, এক পাশে
হ্যাঁ, এর সাথে পাশাপাশি।
ঠিক আছে।
বাড়ি থেকে কবরস্থান পাশের গ্রাম অর্থাৎ কুড়িপাইকা, ওইখানে কবর দেওয়া হয়েছে, যেটি আনুমানিক এক থেকে দেড় কিলোমিটার দূর হবে। এজন্য আমরা হুন্ডার যুগে আবার যাচ্ছি তার শেষ সমাধিস্থল কবরস্থানে। আমরা আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা কবরস্থানে গিয়ে আপনাদের সাথে আবার কথা বলব।
হুম। আহ,
এটা হলো কবরটা।
এই বাঁশটি কি কাটতে গিয়ে মারা গেছে? এই বাঁশটি?
এ মানে এ বাসে এ বেড়াড়ি, এটা হলো শাহাদাতের কবর, আর এটা হলো ওর সাদেকুল ইসলামের কবর, এটা হলো এর বাবার।
আচ্ছা, অর্থাৎ আপনি উনি হয়েছে ওনার ছেলের কবরের এই বেড়া দেওয়ার জন্য এই বাঁশগুলা
বেড়া দেওয়ার জন্য
হ্যাঁ, বাঁশগুলা আপনার কাটতেছিল,
যে কাটতেছিলেন, কাটা। প্রিয় দর্শক, আমরা আসছি আসলে এই শাহাদত ভাই এবং ওনার আব্বার যে কবর, আমরা এই কবরস্থানে আসছি। ওনার সাথে আছে ওনার শাহাদত ভাইয়ের দুই চাচা, সাদেকুল ইসলাম ভুইয়া ওনার বড় চাচাতো ভাই। তো ওনার সাথে আমরা এই কিভাবে মারা গেল এই বিষয়টা ওনার কাছ থেকে জানবো। জি বলেন। আসসালামু আলাইকুম।
মারা গেছে। সালাম আলাইকুম।
জি
মারা গেছে আপনার যে কবরের বাঁশগুলা কাটার জন্য এটা চাষ ছিল।
জি জি
আজকে দুই দিন ধরে ওই আপনার বৃহস্পতিবার বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিন ধরে আপনার বাঁশগুলা কাটতেছে, কাটতে আপনার চাষার জন্য চাষার জন্য আপনার দাও দিয়ে কাজ করতেছে।
জি।
কাজ করার পর তো রৌদ্র তো প্রচন্ড, এই রৌদ্রে মিজে না কাটতে কাটতে বাঁশ ছুটতে ছুটতে ডলে পড়ে গেছে। ওই সময় টাইম হইলো আপনার সাড়ে বারোটা। বাড়িতে আনছে, আনার পর দা ওনার মৃত্যু গ্রহণ করছে। মৃত্যুবরণ করার পর দা পাশাপাশি আমরা আখড়া আখড়া হসপিটাল, সরকারি হসপিটাল নিয়ে যাই। নেওয়ার পর দা ওনার ডাক্তার মৃত্যু ঘোষণা করছে।
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, তাই আসুন আমরা সবাই সচেতন হই,
বাচ্চারা একই সাথে
প্রিয় দর্শক, খুদার লীলা আসলে বোঝা বড় দায়।
সচেতনতার বিকল্প নাই।
এই যে দেখেন, এই দুটি লাশ পাশাপাশি শুয়ে শুয়ে আছে। উনি কিছুদিন আগে মাত্র ওনার ছেলেকে শখ করে ওনার ছেলেকে এই বাইকটি কিনে দিয়েছিল, যেই বাইকটি আসলে ওনার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায় দাঁড়িয়েছে। তো এই মৃত্যুর কথা আসলে খুবই হৃদয় বিদারক। মারা যাওয়ার পর উনি বাড়িতে এসে ওনার ছেলেকে কবর দেওয়ার পর পরদিন উনি এই বাঁশের এই বেড়াটি দেওয়ার জন্য উনি এই চটাগুলা বানাইতেছিলেন। চটাগুলা বানানো অবস্থায় উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে উনি নিজেও চলে গেছেন। আসলে এটা আসলে বলার কোনো ভাষা নেই। আপনাদের প্রিয় দেশ এবং প্রবাসের ভাই বন্ধুরা যারা এই ভিডিওটি দেখছেন, যারা মারা গেছে তাদেরকে জন্য আপনারা আগের ভিডিওতেও দেখে অনেক দোয়া করেছেন এবং তাদের পরিবার যেন এই সুখ সইতে পারে এর জন্য আপনার শুভকামনা করেছেন। এবং এই এটি দেখেও আপনারা হয়তো আরও বেশি করে দোয়া করবেন, কারণ এই ফ্যামিলিতে আসলে হাল ধরার মতন ওনার এক ছেলে আছে বিদেশে, উনি ছাড়া এখন আর হাল ধরার মতো আসলে কেউ নেই। এবং এবং জি এবং ওই এই শাহাদতের যে আম্মা, উনিও খুবই নাজুক অবস্থায়, উনি আসলে কথা বলার মতন পরিস্থিতিতে নাই, যার কারণে উনি কথা বলতে পারে নাই।
ওর ওয়াইফও সিরিয়াস অবস্থা, ওয়াইফও সিরিয়াস অবস্থা। শাহাদাতের আম্মা।
তো এই ছিল ওনার কবর। আমরা ওনার কবরটি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। সবচেয়ে মানে মূল উদ্দেশ্য ছিল যে তাদের জন্য যেন এই হৃদয় বিদারক ঘটনা এর জন্য যেন আপনারা সবাই দোয়া করতে পারেন, এই জন্যই আসলে মূলত ভিডিওটি করা। আপনারা দেশ এবং প্রবাসের সকলের কাছে আমার এবং তার পরিবারের পক্ষ থেকে আবেদন, আপনারা তাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই বাইক চালানোর ক্ষেত্রে হেলমেট ব্যবহার করবেন এবং যথাসাধ্য সাবধানতা অবলম্বন করে আপনারা এই কাজটি করার চেষ্টা করবেন। এই বলেই আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি এবং আপনাদের কাছে দোয়া চাই, আপনারা সবাই দুনিয়ার সকল মুসলমানদের জন্য এবং বিশেষ করে যারা এখানে ইন্তেকাল করেছেন তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সোজা সোজা।